আজকে মুরগিগুলো কত সুন্দর খেয়ে বেড়াচ্ছে রাস্তায়।
হ্যাঁ, চলে আয়। আজকে মাঝে কি আনন্দ না আসছে।
না
কই?
কোনায় আমি প্রথম মনে করছিলাম কি জানি সাপ, বলছে কি সাপ মনে হয় বসে রয়েছে জায়গায়।
ওই যে, হ্যাঁ।
না সাপের মতো লাগতেছে না,
দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ।
যার ব্যাঙ এগুলো।
ভাই দিদি ভাই, এই ঝাড় ব্যাঙগুলো লোকে খায়, কিন্তু আমি খাইনি।
আমি তো বলছি তুমিও খাবো নাই।
কচু সিদ্ধ নেবো আজকে। আজকে আসামেতে আমার দাদা ভাই দিদি ভাইরা আসতেছে, তা আমার তারা বলেছে কি যে আমরা ইলিশ মাছ খাবো। তা আমার দাদা সেই ইলিশ মাছ আনতে গেছে বোলপুর। তা তার আগে আমি বাড়িতে সব গুছাইনি। নাও রানু,
এদিকে থেকে তো হয় ওই জায়গায়।
দাঁড়া রে মা, দেখি একেবারে মানে ইয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে।
বাবা রে,
কচু সিদ্ধ কাটবো।
কচু সিদ্ধই ভালো লাগবে না বেশি।
হয়, কত বড় একটা হয়েছে কচু।
তোমার কোথায় আমি দেখতে পাচ্ছি না।
আয় বাবা দেখে যা কোথায়।
আয় দেখিয়ে যা, কচু হয়েছে কত বড় একটা।
কচু শাক রান্না করবা? কচু শাক রান্না করবা?
এই দেখো, হয় এই যে ভাঙ্গিয়ে গেছে, মট মটায়
হ্যাঁ
বড় কচুটা।
ভাঙতেছে। আসামেতে আমার দাদা ভাই দিদি ভাইরা আসতেছে, তারা ইলিশ মাছ খাতে চাইছে। তা আমার দাদা গেছে সেই ইলিশ মাছ আনতে বোলপুর, আর আমি বাড়িতে এই সব কিছু গুছাই নেই, তাড়াতাড়ি হয়ে যাবে না, আমার দাদা আসছে আসতে। না
রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে না।
আমাদের এদিকে তো কচু বাগান হয়ে গেছে,
সত্যি বাবা দেখ কি অবস্থা এই জায়গায়।
ওই তো
কালো কচুর বাগান।
কালো কচুর বাগান হয়েছে আর লতি হয়েছে, দেখ এই যে লতিও দারুণ লতি হয়েছে।
আমার দাদা ভাই দিদি ভাইরা আসতেছে কত দূরিতে।
এই কচু সিদ্ধ রান্না করলে পরে ইলিশ মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে খেতে।
এই দেখো শোলা কচু কত বড় এটা হয়েছে, এই যে গুড়ায়, এই যে এই দেখো, যেমন নতি হয়েছে তেমন কচু হয়েছে। তা সবটুক তো নেবো না, অর্ধেক অর্ধেক কাটিয়ে নিয়ে যায়। এই দেখো কচু,
ওমা কত বাবা, এত বড় রাইত করল।
হয় নাও
এই গোড়ায় কত কচু হয়েছে।
আরো কাটবো।
আরো নেবা?
হয় কয়টা ডাকবে বেরোবে না, ভিতরে একটু ভালো ভালো তা নিয়ে যাবেন ডাকবো।
সামনের দিকে এই ভিতরটাতে অনেক বড় একটা কচু আছে।
কোন জায়গা? ওই তো কাঠ পানি উঠাও।
ওই জায়গায় আমার ই লাগবে,
কি
এখানে, এইখান থেকে কাটো, এখানে এক গাদা একসাথে হয়ে রয়েছে।
কোন জায়গা?
এটা এই জায়গাতে নাও তুমি।
এই দেখো এক গাদা ঘন হয়ে রয়েছে, তো কত বড় হয়েছে না ওই কচুটা।
তাই চলো ওই জায়গাতে নিয়ে যাই।
এই তো আমি ধরবো গাছ,
এই তো কত বড় বড় কচু। দাঁড়া রে দাদা,
না ফাঁকা করি।
ফুল হয়েছে আবার।
হ্যাঁ ফুল হয়ে গেছে।
এই কত মোটা মোটা গো। আপনারা তো দেখেইছিলেন আমাদের এইখানটা আগে কত ফাঁকা ছিল, এখন দেখুন কিরকম বাগান হয়ে গেছে, পুরো কচু বাগান হয়ে গেছে চারিদিকে।
নে ধরে
দেখো কতগুলো নেবা না মা, তুমি তাকাও এদিকে, কতগুলো দিচ্ছি দেখো।
কি তাকাবো,
কত বড়, এটা সব থেকে বড় ছিল, সব থেকে বড় যতগুলো কচু ছিল এটা সব থেকে বড় ছিল। আমি ওই জন্যই ঠাকুমাকে ডাকলাম এটা নেওয়ার
ওই তো
ওটা ওই দেখ কত বড় একটা লতি দেখো ওর সাথে।
জন্য।
লতি দেখে কত বড় একটা, এই দেখ
হ্যাঁ কেটে নাও।
দেখছে নতি, নতি আনবো নাকি কটা?
না লতি আনতে হবে না, আজকে লতি নেবো না, লতি অন্যদিন খাবো আমরা।
না আজকাল লতি নিতে হয় না বাবার, এই লতি নিতে গেলে আজকে, হ্যাঁ
না এই যে থাক, এই জায়গা
আজকে আবার যদি লতি রান্না করা হয় তাহলে মনে হয় আজকে 4টে বেজে যাবে খেতে খেতে, লতি ছাড়াতেই পারবে না আজকে তুলে। আমাদের কি করবো, কি করবা তুমি, এত
আর কটা পাতা ছিঁড়ে নিয়ে এসি আমি কচু কচু।
না ওমা পাতা লাগে না
অনেক হয়ে গেছে ডগা দেখো, তারপরে এই কচু দেবা,
অনেক না, আজকে কচু দিয়ে আর এই ডাগো দিয়ে রান্না করবো।
তো চলো,
নাও
তার মধ্যে ইলিশ মাছের মাথা
হ্যাঁ চলো চলো চলো
না কচু না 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 নে বাবা নে, দেখ এক ঝাঁক।
দাও, আমাকে দাও। এর থেকেও আরো, এতেই কত হয়ে গেছে। ঠাকুমা বলছে যে আরো নেবে, আর লাগবে না, এতেই হয়ে যাবে।
চলো দেই চলো।
আসো আসো চলো।
এই কচুটা, এই আমি যেগুলো হাতে করে নিয়ে যাচ্ছি আমার সমান, আর ঠাকুমার হাতে আছে আমার থেকেও বড় কচুটা।
সব থেকে বড় ওইটা।
হ্যাঁ
দাদা ভাই দিদি ভাই, ভাবছিলাম কি যে এই ঘরেই রান্নাটা করবো, তাই দেখো না জল পড়ে সেতলা পড়ে কি অবস্থা হয়েছে। এই দেখো, এই যে এ জায়গায় রান্না করবো না, উলোনে তো জল উঠে গেছে, তাহলে ওই পাশের উলোনেই চলে যাই ওই রান্না করে।
আমাদের কচু শাক তুলে আনতে আনতে এই দেখুন তিহানের বাবা ইলিশ মাছ নিয়েও চলে এসছে। জোড়া ইলিশ এনেছে আজকে, পুরো মাঝখানে লাল দাগ আছে। মাছ দুটো দারুণ হবে আজকে। আর কত চওড়া দেখুন পেটটা, এত চওড়া, আর লেজটা ছোট্ট পাড়া, আর দুটো সাইজই একই। কত ওজন হবে কে জানে,
অনেক ওজন আছে রে বাবা মাছ দুটো,
দারুণ হবে মাছ দুটো সত্যি। পেট দেখুন, পেটটা কত চওড়াই দেখুন।
প্রায় 3 কিলো হয়ে যাবে। 3 কিলো হবে মনে হয়।
হ্যাঁ দুটো মিলে না, 3 কিলো হয়ে
হ্যাঁ ওরকমই হয়ে যাবে,
দুটো মিলিয়ে,
যাবে।
হ্যাঁ, 3 কিলো হয়ে যাবে।
হয়ে যাবে দুটো মিলিয়ে, সেম সেম একদম দুটো।
দুটো মিলিয়ে 3 কিলো হবে।
ঠাকুমা আসুক, ঠাকুমা এখনো দেখেনি।
দেখুন আজকে আমাদের বাড়িতে কত লোক, আমার দুটো বোন ছিল তাও চলে
গয়া খাবা না পেয়ারা খাবা?
আর ওই যে একটা
এসেছে আমাদের বাড়ি।
গয়া খাবে না পেয়ারা খাবে?
না কাটিয়ে এই জায়গা বসে কাটলে ভালো হতো।
কোথায়?
কোথায়?
এইবার
গয়া খাবে না পেয়ারা খাবে বলো, কোনটা খাবা?
হ্যাঁ এত দূর কাছাকাছি বসবি।
না না, এখানেই কাটি। হাফ হাফ করে রাখি। এদি পাতাগুলো দেবো না ফেলে দেবো পাতা?
কচি কচি পাতা
কচি কচি পাতা দিয়ে দে, ভালো ভালো পাতা
দেবো না, পাতা ফেলে দে, লাগলে তা নিয়ে নেবা।
যখন একটু ইলিশ মাছ নিয়ে এসে বাজার থেকে মনে পড়ে, আর খেতে ইচ্ছা করে, কি করবো পাই না।
লোকে নিয়ে আসে,
আর যেখানে আছে
বাজারে না থাকলে লোকে নিয়ে আসে, বলো সাইকেলে করে।
ফুল ফেলা দে,
বলি তো ফেলাই দে, তোমরা অত দাম দিয়ে কিনে খাও, তোমাদের এনে হয়, আমার ওখানে হয় এগুলো সেরকম
ফেলে দেবো এগুলো, আমি একটু গুছাই নিয়ে সব বেছে বেছে কেটে দেবো না।
না, আমার ওখানে কোনো জিনিসই হয় না।
টাটকা তো পাবোই না, যত বাসি জিনিসগুলো মিনি বাজারে তোরা এগুলো ফেলে দিস, আর আমরা এগুলো একটা 20 টাকা পিস কিনে খাই।
আমরা দেখছি সব ফেলে দিই। হ্যাঁ,
একটা 20 টাকা পিস কিনে খাই।
তাই?
হ্যাঁ, বলতে পারিস না।
দিতে চায় না বড়,
এ রাজ গাড়িতে নিয়ে যাবে না, ওর লজ্জা লাগে।
লতি কচু সবই কিনে
কি লজ্জা, খাবার জিনিস আবার লজ্জা।
ও নেবে না, আমি বলেছি, মাসি মা বলে এই পাতাগুলো ফেলে দে।
এগুলো ফেলে ওই পাশে রেখে দে।
দিদা আমি এগুলো দিচ্ছি, তুই এগুলো নিয়ে, আমি এগুলো কেটে দিচ্ছি। আজকে দুই বোনই কচু গাছ কাটবো।
কচু গাছ,
গাছ এটা গাছই তো বলে মা।
গাছ কাটে নিয়ে
ওই তো কচু গাছ কাটে
গাছ কাটে
গাছই তো, দেখো এটা গাছ না বলো মামা, গাছ না?
হ্যাঁ।
তাহলে
দেখিস
রান্না করবে তখন শাক
না না
তাই গেছে লাগিয়ে দিল।
খাতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে।
আমার দিদি ইলিশ মাছ আনলি কয় যে ঠাকুমা আমি ছাড়াই, ছাড়া আগে করতো ঠাকুমা তুমি এনে বসে খাও, আমার শিখিয়ে দাও আমি রাঁধি। একদিন একটু দেখাই দিছি।
তাহলে মান বড় হয়ে গেছে।
আগ্রহ থাকলে পরে সব শিখা হয়ে যায় না গো?
হয়
চারটে বোন যখন এক জায়গায় হয়ে আমাকে এত ভালো, আর গল্পটা শেষ হয় না, গল্প হতেই থাকে।
চারটে বোন
রাতের পর কালী পুজোর সময়, এই দিদি, রাতের কালী পুজোর সময় সকাল হয়ে যায় না গল্প করতে করতে,
আমরা কি করি, রাত ভোর গল্প করি।
একদিন রাত 3টের সময় ঘুমিয়েছি, রাত 3টের থেকে গল্প করতে করতে।
3টে সকাল হয়ে যায়, চার বোনে যখন একসাথে ঘুমাই।
দেখো তোমাদের এখানে বাবার বাড়িটা কাছে বলেই তো দেখা হয়, নাহলে হতো।
হ্যাঁ ঠিক।
কেন দাদার জন্মদিনে তুমি দেখাচ্ছিলে, তোমার বাপের বাড়ির লোক তুমি বইছো, আমার বাড়ির লোক না আমরা বইছি, মনে
ওই যে রানু, ওই ধরো তোমার দিদি কি বলে,
হ্যাঁ, মাসি ঠিকটা কথাটা ঠিক বলছে।
পড়ে? বৌমার বাপের বাড়ির লোক নিয়ে বইছে, আমরা আমার বাপের বাড়ির টিম নিয়ে বইছি।
আর বলুদির বাপের বাড়ির লোক
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে
তিনার পাশাপাশি
আর সে কি অবস্থা, হাসাহাসি, সবাই তিনটে টিম আমরা এক জায়গায় বসেছি। আর আমরা চারটে বোন কালী পুজোর সময় যখন ঘুমাই সকাল হয়ে যায় গল্প করতে, তবু আমাদের গল্প শেষ হয় না।
বড়দি থাকে সঙ্গে, আবার বড়দি থাকে।
বলে মনে আছে বাবা আমার কি
না, আমরা চারটে বোন কেন, আমরা পাঁচটা বোন এখন।
হ্যাঁ,
দিদি তো আগে এখানে থাকতো না, বড়দি।
বাবা কি বকতো আমার বলতো, বাকি এইটা বেশি শয়তান আমার বাবা বলতো, এইটা খালি বেশি হাসে, আর এইটাই সব করে নাচাই নিয়ে বেড়ায় বাবা আমার বলতো। অথচ বাবা নাই, বাবার কথাগুলো স্মৃতিগুলো আমাদের মনে একদম সব বাঁধা হয়ে রয়েছে।
ওই দিদি।
প্রত্যেকটা মুহূর্তে বাবাকে সবসময় মনে করি।
এই পাশটা হয়ে গেছে।
আমি কচু শাক কাটতে গেলাম, ভালো ভালো করে দেবো, সব ফেলে দিলাম।
কাঁচা ইলিশ নয় এটা।
বটি সবজি কেটে আরাম আছে
না হয়ে গেছে এটা।
আমার বাড়ির বটিগুলো দারুণ আরাম।
সত্যি, কি সুন্দর দেখো কেটে যাচ্ছে একদম ভস ভস করে কেটে যাচ্ছে। হেবি বিশাল বটি।
বটি আছে আমার বাপের বাড়ি, দারুণ।
বিশ্বাস ভাই ঘর ঘষে কাটে কিসের জন্য?
আমার বাড়িও বটি ভালো না দি,
বিশ্বাস বাড়ির বটি, ওর জন্যই বুঝলি।
বিশ্বাস করে বটিটা।
এই বটিটা তো সহজ আছে।
বিশ্বাস বাড়ির বটি বলে তো ঘ্যাস ঘ্যাস করে কাটে। টাটকা কত মাছগুলো দেখছিস?
ও মাসি মশা কামড়টা পিঠে কাপড় ওঠাও।
1 2 3 4 5।
আমিও তোকে ঢাকা দিই, পিঠে কামড়ে খালি মশা হয়েছে।
ওটা থেকে রেখে দিই।
মাছ দুটো খুব ভালো আছে না মা?
চাটাই এত সেন্ট, রান্না করলে আরো কত সেন্ট বেরোবে বল।
হ্যাঁ ভালো করে পারি না।
কপাল
কত জল হয়ে গেল
এরকম বৃষ্টি মানে পুকুরে চান করতে আমার সেই লাগে।
আমাদের পাঁচজনই
কত সুন্দর বৃষ্টি হচ্ছে বা হাওয়াটাও দেখছি কত সুন্দর বলতো, ঠান্ডা ঠান্ডা তো হাওয়া আসছে না।
দেখতে খুব ভালো লাগে তো এই জায়গা।
হ্যাঁ
একটা জিনিস দেখ, 1.5 মাস 2 মাস হতে গেল বৃষ্টি।
হ্যাঁ গো, প্রতিটা দিন বৃষ্টি,
হ্যাঁ এই দুরাটা দিলি না
2 মাসের বেশি হবে,
আর ভাল লাগছে না।
ওইটা?
2 মাসের বেশি হবে না বৃষ্টি
এ ওই
হ্যাঁ
মা?
বড় একটা গামলা নাহলে মাছ নিয়ে যাবে।
ওটা অনেকদিন আগে তো ফোন করতেছি।
আজকে ইলিশ মাছটা শুধু সর্ষে দিয়ে ভাপা হবে, সেই জন্য সর্ষেটা বেটে নেবো। সাদা সর্ষে আর কালো সর্ষে, এর মধ্যে আজকে কিছু দেওয়া হবে না। আর প্রথমে যেটুকু মশলা বেটেছিলাম ওইটুকু বাটা হয়ে গেছে, এই দেখুন। অন্যদিন এটুকু মশলা বাটলেই হয়ে যায় আমাদের, আর আজকে তো অনেক মাছ, সেই জন্য দেখুন কতটা মশলা বাটতে হচ্ছে, অনেকটা মশলা লাগবে আজকে। আর এই সর্ষে ইলিশে বাটা সর্ষে না দিলে পরে ভালোই লাগে না খেতে, টেস্টি হয়। সর্ষে বাটা প্রায় হয়ে গেছে, এখন এর মধ্যে কটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দেবো, তাহলে সর্ষেটা ভালো ঝাঁঝ হবে। পুরো লাল হয়ে গেল, শুকনো লঙ্কা দিয়েছি সেই জন্যে, জানি না কিরকম ঝাল হবে।
কিরম রান্না করে তাই তো দি, আমি পাশে পাশে দেখবো তুই কিরম রান্না করিস।
কচু শাকটা প্রথম সেদ্ধ করে নেবো। যা কচু শাক কাটা হয়েছে, ধরবে কি কড়াইতে আজকে?
তোর বড় কড়াইটা দিলাম, তোর জন্য বড় কড়াইটা দিলাম আমি।
হয়ে যাবে ঠিক, একটু কমিয়ে কমিয়ে দেবো তাহলে হয়ে যাবে। এখন একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে একসাথে বাটা। লবণ যা লাগবে মাখানোর সময়ই দিয়ে দেবো। আর 2 চামচ হলুদ দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো।
তুলে দেখি দেখি কীরকম হয়েছে। সুপার সিদ্ধ হয়েছে। একটু জল দিয়ে কত জল বেরোয় দেখবেন কচু শাকে। এক কড়াই কচু শাক দিয়েছি, কতটা হয়েছে দেখুন।
আর রকম দিয়ে নেই,
আর বর্ষার কচু না, জল একটু বেশি বেরোয় বর্ষার কচুতে। টানের সময় পরে এত জল বেরোতে না।
কত জল কমেছে।
কচু শাক তো সেদ্ধ হয়ে গেল। এবার ইলিশ মাছের মাথা লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। দুটো কড়াই লাগিয়ে গেছে, কোনটা চাপাবো ঠিক নাই, তবে আমি আগে চাপাই দিই, তারপর মা চাপাবে।
তারপর আমি চাপাবাই
মায়া হচ্ছে কড়াই রেখে গেছে।
ওই জন্য বললাম, মা ওইরকমই বলে, কড়াই লাগিয়ে গেছে রে।
তাই কি কড়াই গরম হয়ে যায়, আমি কাছে কড়াই রেখে গেছে।
ভালো তো, সবার রাগ আছে, কড়াই রাগ নেই।
না
এই রান্না রাঁধতে আমার একটু সময় নেই। ইলিশ মাছ খালি লবণ হলুদ মাখাইয়ে উলোনে দিলেই হয়ে গেল রান্না। তেলের উপর দিয়ে দেবো কটা কালো জিরে, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এবার মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে ঢাকা দেবো আর রান্না হয়ে যাবে। এইবার মশলা দেওয়া জল দিয়ে ঢাকা দেবো।
এইবার 6-7 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
মার তো ইলিশ মাছ রান্না হয়ে গেল, আমার কচু শাকটা রান্না করলে হয়ে যায়। তেলের পর দিয়ে দেবো কালো জিরে, আর কটা শুকনো লঙ্কা, আর কটা কাঁচা লঙ্কা।
মতন করতে দেখ।
এবার কচুর ডাঁটা দিয়ে দেবো। তখন একটু লবণ দিয়ে দিছি, আর একটু সামান্য একটু দিয়ে দেবো, আর এক চামচ হলুদ। আর কচু শাক তো আর কটা লঙ্কা দিয়ে দেবো। সববার তো কচু পাতা দিয়ে রান্না করা হয়, কচু শাক ডাগো দিয়ে রান্না করা। আজকে শুধু ডাগো দিয়ে আর কচু দিয়ে রান্না করতেছি, মানে পাতা দিই নেই আর।
দেখি কতটুকু করবেন। জাল তো দিলাম, মানে ডাকনাও দিলে দেখি কি হয়েছে। মেলা লোকজন তো, একটু জল্লা থাকলে হবি না। ইলিশ মাছ রান্না হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাই দেবো।
এবার মাছের মাথাটা দিয়ে দেবো।
কাটা মাছের মাথা ভাঙিয়ে দে ভালোবাসে
নোরাদের ছোট করে দিলেও হয়ে যেত।
না এমনিতে হয়ে যাবে।
নে বিলেতি আমরা। এ কি সুন্দর, আমার কাছে দারুণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ কালকে আবার দেখছি মা এই ভাত দিয়ে খাচ্ছে।
হ্যাঁ
ভাত দিয়ে
আমরা হ্যাঁ ভাত দিয়ে খাচ্ছে কালকে।
আমরা
হ্যাঁ আলু
বাড়িতে খাইনি।
বাহ দারুণ তো।
সেদ্ধ দিয়ে আর এই আমড়া দিয়ে ভাত দিয়ে খাচ্ছে মা। মা সব কিছু দিয়ে ভাত দিয়ে খায়, আম দিয়ে খায়, আমড়া দিয়ে খায়, ফুল দিয়ে খায়।
কুল দিয়ে খায়,
আমরা তো ঘুগনি ভালো খাই না, ওই জন্য বলে আমাদেরকে সবাই বলে তোরা ঘুগনি খাস খালি নাকি, ঘুগনি যে কি টেস্ট সেটা তোর কেউ বোঝে না।
হ্যাঁ ওরা খাবে বিরিয়ানি, ওরা খাবে কি যেন চাউমিন, মোমো, সব ভেজ খাবার ওরা খাবে।
ঘুগনি বানায় সেরকম গুছাইয়া করতে হবে, ঘুগনি মতন ঘুগনি করতে হবে, তার সঙ্গে অনেক কিছু রাখতে হবে, খেয়ে দেখবি তো বাটিতে করে কত টেস্ট।
আমরা ওইসব খাই না বাবা, আমরা এই যে গ্রামের মানুষ, গ্রামের খাবার খাই।
আমি ওই চাইনিজ খাবার খাই না, আমি লোকাল খাবার খাই।
ঘুগনি আর ফুচকা।
ঘুগনি ফুচকাই তো খাই আমরা।
যা 50 টাকা তোকে বাজারে ঘোরা হয়ে যাবে আমাকে নিয়ে গেলে, আর বেশি লাগবে না।
আমি না ক্যাডবেরি খাই না, এই খাই না।
মাসে গেলে গেলে 50 টাকার ধাক্কা বাজারে, বা মেলায় গেলে তার বেশি লাগবে না।
কচু শাক প্রায় হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া দেবো, তারপর নামাবো।
এনে গাটায় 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 গলায় দেবো।
মানে এরকম কন্টিনিউ হয় না?
না, বৃষ্টি হয়েছে
দাদা।
তবে ওই
টুল দিই আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা না?
ওইটা দিলে তো হবে। ওইটা আলাদা।
আপনি এই সাইডে বসবেন নাকি তাহলে?
বন্ধু ঠিক আছে,
তুমি সাইডে আছো।
এই একটা শর্ট তুলে
ওগুলো তো সব আপনাদেরই না?
একটু জল দাও। যাইবো
যাবো আধা। আমরা অ্যাকচুয়ালি সত্যি আইডিয়া ছিল না আমাদের, আপনাদের এরকম শিক্ষণ আমরা আইডিয়াই ছিল না আমাদের। যাচ্ছি কি হয় না হয়, আচ্ছা যাই দেখি আসি। অ্যাকচুয়ালি আনাজ প্রধান ভাবি না যে এইভাবে এরকম হলো। ও তো এসছি খাবো বলবেন কথা বাচ্চা মানে এই আচ্ছা চলো দেখি।
না
আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলি সদস্য, আপনাদের সঙ্গে তো আপনাদের তো সব গুছিয়ে নিতে হবে।
ফোন করছে কি করে কি কইছে আইবো নাকি?
খাবে না মানে কি পেটের প্রবলেম।
কেন?
তো খেতে হবে, না খেলে তো তাদের খারাপ হবে।
আমরাটা খেয়ে দিছে না, আমার মনে হয় এটা খাওয়ার পরে এটা খাওয়ার পরে কপি খেয়েছে।
সবাই বলছে আমাকে আমাকে নিয়ে যাচ্ছি, আমাকে পেটে কোনো অসুবিধা চল
লাগবে না।
তাই বললে হবে দাদা?
টেস্ট করবো।
যদি একটু চেয়ে না নেন তাহলে মনে করবো যে আমার
না
লজ্জাবোধ হচ্ছে।
একটু চেয়ে তো নিতেই হবে।
ফার্স্টলি বলে দিই, আমাদের ওইখানে তো আতপ চালের চল।
আচ্ছা,
আপনাদের এখানে সিদ্ধ চাল, কলকাতা সিদ্ধ খুব ভালো জিনিস। আগে আমাদের এখানে ছিল, এখন মিল টিল সব পরিবর্তন হয়েছে না, সব আতপ চালের আমরা
আমাদের তো সিদ্ধ চাল
কিন্তু সুন্দর পাপড়ি বাবু।
একটু কাগজি লেবুর রস দিয়ে কচু শাকটা মাখান।
এত দূর থেকে এসে গেলাম খাওয়ার জন্য, আর আপনি বলছেন লজ্জা করার জন্য। হ্যাঁ, লস হয়ে যাবে।
আসাম থেকে এসে বললাম
নিয়ে আসবেন এরপরে।
তুমি ঠাকুমা রান্না খেতেছো, আমার ভাগ্যে জুটলো না।
চলে আসবেন দাদার সঙ্গে, অবশ্যই হবে।
আমি ওকে নিয়ে আসবো।
সবাই সবাইকে নিয়ে আসবো।
দাদা আমার কাকার দিয়ে তো কাকার মানে আমার কাকি তো এটা আমাদের ইন্টারেস্ট বেশি, সেই মোবাইল দেখে দেখে বাইকেরা আমার যাইবা কিন্তু সেই মানে একদম খুব
বহুদিন যাবত ওই করে করতে থাকে।
বাবা যায় বাড়ির কচু গাছ উঠে যায় শাক খাওয়াইলো, আমরা ভাবতেই পারি আমাদের খুব বাড়ির ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
কচু শাক কেমন লাগছে বলুন?
এটা বলার মতো নাকি?
জিজ্ঞেস করলাম আপনাকে ঠিক আছে।
এই যে এখান থেকে তোলা হলো নিয়ে রান্না
হ্যাঁ ওই তো
আমরা যেরকম কিছু রান্না খাই কোনো
এই কচুটা আমার বাবা লাগিয়ে গিয়েছিল।
কচু খায় যদি গলা ধরে সে নাকি ঝগড়াটি হয়।
আমার ধরে না ভাই, কিন্তু এখন যখন আমার ধরে না তাহলে মানে কেউ ধরবে না। আমার দেখলেই ভয় লাগে।
তাই
হ্যাঁ।
মাছটা কিরকম লাগে দাদা? রান্না টান্না সব কিরকম হয়েছে?
রান্না বান্না একটু ভালো নেই।
কচুর শাক খাওয়াই বিদা করে দিচ্ছে, ওটা তো অন্য কথা।
ঠাকুমার হাতের রান্না ভালোই না, আবার মাথা খারাপ।
কি বলতে পারি না, আমি একটু বেশি লোভকাতর রেখেছি, কারণ হলো আমার বাড়ি একটু নিরামিষ কম, আমার মা নিরামিষ।
এই তো ভাত তো আছে আছে।
ইলিশ মাছটা
মাছ খুব ভালো ভালো মাছ,
খুব ভালো হয়েছে ভাই ইলিশ মাছ, ঠাকুমার হাতে রান্না। আহা, বহুদিন আসা ছিল এখানে আসবো টেডি শপে আসলাম, খুব ভালো লাগলো। ঠাকুমার ব্যবহার, তাপসদা, শ্যামলদা, শানু সবাইকে পেলাম, খুব আনন্দ লাগছে। বদিদেরকে পেলাম, খুব আনন্দ, খুব খাচ্ছি, দুইবার দুইবার নিলাম। কচুর শাক, পটল ভাজা, ইলিশ মাছের ভাপে ডাল, বাহ অমৃত। হ্যাঁ, খুব অমৃত, খুব ভালো, খুব ভালো মাছটা সত্যি।
কি দেবেন?
মাছ দেবে না দুই পিস খেয়েছে, আরো পিস দেবো দা।
মানে এই বাজনে পুরো সবাই আপনারা নতুন জিনিস করবেন, আর কি বলবো, সত্যি বলছি, আমরা ভাবতে পারিনি কি হবে না কীরকম। ওই কাকা খুব প্রেশার করছিল।
এটা স্বাভাবিক, ভাবারই কথা। হ্যাঁ, যখনই আসবেন না, যারাই আসে আগে ওইটাই ভাবে, ভাবার পর আসার পরে যখন ইয়ে লাগে তখন বলে না,
এখন যেমন আমরা জানলাম তো
যেটা না আমাদের ঘরোয়া পরিবেশ,
হ্যাঁ এই ঘটনা হয় হ্যাঁ, এখন তো আমরা তো এতদিন কেউ জানতাম না, এখন যেমন কেউ বললাম
আমাদের ঘরোয়ার মতো না।
আজকে যে দাদারা এসেছে, দাদারা আজকে রান্না সম্বন্ধে বলবে।
আমাদের
দাদা, আপনাদের আসামি ভাষায় কিছু বলুন।
হ্যাঁ, ইমান ভাল লাগিছে। আমি অসমৰ পৰা আহিছোঁ, আমি আমাৰ দাদা শেখৰ দা মোক লৈ আহিছে ইয়াতে। আমি ইয়াতে আহি সঁচা কথা কৈছোঁ, মই ধন্য হৈছোঁ। কলকাতা আমাৰ যিটো ট্ৰেডিশ্যনেল সোৱাদ, এইটো তাতো ঘৰৰ মই ঠাকুমা ৰান্না খুৱাই আছোঁ, ইমান ভাল লাগিছে, এইটো আমি ভাষা কৰিব নোৱাৰোঁ। ইলিশ মাছটো আমাৰ অতুলনীয় বস্তু, কচু শাক গছৰ বস্তু, আৰু পটল ভাজি, গাছেৰ লেবু টেঙা, নিজৰ গাছৰ আম ডাল বনাইছে। আমি সঁচাকৈ ধুনীয়াকৈ আমি ধন্য ধন্য মনে কৰিছোঁ জীৱনত। এনেকৈ আশা ৰাখিলোঁ ভৱিষ্যত জীৱন আহি ইয়াতে আহি খাই যাম। আৰু ঠাকুমাৰ জীৱনৰ দীৰ্ঘায়ু কামনা কৰোঁ, তেওঁৰ পৰিয়ালৰ সকলো সুস্থ কামনা বিচাৰিছোঁ। ধন্যবাদ।
মাছটা বাবু আজকে দারুণ মাছ, এত সুন্দর স্বাদ।
এটা আমাদের ভাগ্য,
দারুণ স্বাদ।
এটা সত্যি আপনাদের ভাগ্য।
না না না, পারবো না।
আসামৰ পৰা আহিছোঁ, আসাম হোজাই ডিষ্ট্ৰিক্ট।
আমাদের বৌদিদেরও উঠিয়ে কিন্তু
মোৰ নাম শেখৰ দাস। বহুদিন ভাবিছোঁ যে ইয়াত আহিম আহিম আহিম। মোৰ ৱাইফে চাই থাকে, মোক কৈ থাকে এনেকৈ এনেকৈ নহয়। ইমান ভাল খালোঁ, আপোনাৰ ইলিশ মাছৰ মাথা দি কচু বনাইছে, কচু শাক বুলি কওঁ আমি, দালি বনাইছে টেঙা দি, খুব ভাল, নিজৰ গছৰ হেৰি ইলিশ মাছ আপোনাৰ ভাপে কৰিছে, যিটো ভাপে বুলি কওঁ, কাতল মাছ লোকেল এইটো বনাইছে, এইটো খালোঁ। মানে ইমান মানে ভাগ্য আৰু এইটো খাবলৈ পাই আমি ধন্য হৈছোঁ। জানে জানে লিখা হয় খানেৱালা কা নাম, যেনেকৈ ডাইলগ শুনো নহয়, এইটোৱেই ডাইলগ আজি হেৰি পৰিলে, খুব ভাল লাগিছে। আমি সবাইকে ধন্যবাদ দি আছোঁ। ঠাকুমা আছে, শ্যামলা আছে, তাপসদা আছে, চানু আছে, দুই বডি আছে, এখেতলোকে ৰান্ধিছে, খুব পৰিশ্ৰম কৰিছে। আমি তেখেতলোকক ধন্যবাদ দিছোঁ। তেওঁক দীৰ্ঘ আয়ু হওক, ভগৱান এওঁলোকক ভাল ৰাখক, সুস্থ ৰাখক, এই আশাৰে আমি আপোনালোকে আহিব। আহিলে খুব ভাল পাব, খুব ভাল, মানুহবিলাক খুব ভাল, মৰমৰ মানুহ, খুব হেৰি কৰে, হ্যাঁ খুব ভাল।
কিন্তু আজকে তো কিছু বলতেই হইব, খাওয়া দাওয়ার ব্যাপারে একটা লাজবাব। এর থেকে ভালো খাওয়া বোধ হয় আমি কমই খেয়েছি, মানে মনে হয় 5 স্টার হোটেলের মতো খেলাম, আর কি বলবো। কিন্তু এই গ্রামের পরিবেশে এত সুন্দর খাওয়া, এত পরিবেশ সুন্দর, যারা তো খাওয়া দাওয়ার তো সুন্দর, এদের বাড়ির যে মানুষ তারাও আরও বেশি ভালো। তাদের যে অতিথি আপ্যায়ন করা, মানে আপনারা আসুন এসে দেখবেন, আমি বললে হবে না, বললে তো মনে করবেন বেশি বলছি, একবার এসে দেখে যান তারা কীভাবে কি আপনার আদর করে। এত বড় মাছ দেয় নাকি? মানে খাইবেন নাকি, এত খারাপ হইবেন নাকি, এত মাছ দেয় নাকি, এত বড় বড় মাছ
খাবেন না কেন?
আমি বললাম এখানে 3 পিস এক হয়েছে।
এত বড় মাছ।
করে করা যায়।
আগে বাবু বলবো চলে
কবার বৃষ্টি আসলো, দুবার না তিনবার আসলো বৃষ্টি।
নাহলে আরো আধ ঘন্টা কি 1 ঘন্টা আগে আপনাদের খাবার দেওয়া হয়ে যেত।
না না, লেট হলো, আপনাদের একটু কষ্ট হলো, আমাদের অনেক লেট করে
ঠিক আছে,
বাড়িতে
খাবার কষ্ট।
ওই জন্যই তো দুটো উনুন ধরিয়ে আমরা তাড়াতাড়ি রান্না করে যে না বাইরে থেকে খেয়েছে কি খায়নি, তার জন্য আমরা
স্কুল থেকে করার সময় 2:30 2:45 বাজে। আমরা হাত মুখ ধুয়ে খাওয়া। 3টা বাজে আমাদের।
মানে আমার রুটিনে নেই, 3:30-এর আগে, 3টে 3:30-এর আগে খাই।
আমি 3টায় খেতে পারি না। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসলে ভালো। আপনারা আসুন, কামাখ্যাটা আসুন।